This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একটা ভুতুড়ে লেবার আছে, এখন ওনারা দেখাচ্ছে এত, ভুতুড়ে লেবারের লিস্ট আরও বেশি। কেউ কেউ হাজিরা করতো, পেপার দিতে যেত, কেউ কেউ হাজিরা করতো, চায়ের দোকানে যেত, কেউ কেউ হাজিরা করতো, ডেকরার্সের কাজে যেত। সেই সব লোকদের জন্য আমি অবজেকশন করেছি।
যেসব কর্মীরা, ভুতুড়ে টুতুড়ে আমি বলছি না, যেসব কর্মীরা কাজ করে না এবং আমাদের যেটা গণনা হয়েছে, হাজিরা দিতে বলা হয়েছিল, এক্সিকিউটিভ অফিসার, ফিনান্স অফিসার এবং অন্যান্যরা ছিলেন, সেই হাজিরাতে যারা অ্যাটেন্ড করেননি তাদের লিস্ট টাঙানো হবে এবং সেটা আজকে এক্সিকিউটিভ অফিসার ছিলেন না, কাল পর্যন্ত ডেট ছিল, আজকে সেটা টাঙাবার কথা। এবং সেই নিয়ে এটা ওদের কোনো ইস্যু নয়, এটা আমরা বলেছিলাম এবং আমরা অতিরিক্ত যে কর্মচারী যারা কাজ করে না টাঙালে আমাদের পয়সা বাঁচবে।
এই চেয়ারম্যান দূর হটো, অপদার্থ চেয়ারম্যানকে চাই না, চাই না।
সেবা ব্যাহত হচ্ছে এবং কাজ টাজ বন্ধ করে 6টা দুটো ডিউটি, 10টা 11টা থেকে এরা এইসব করছে।
ভুতুড়ে কর্মচারী ইস্যুতে চুঁচুড়া পৌরসভায় অস্থায়ী কর্মচারীদের বিক্ষোভ, দাবি না মানলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। হুগলি জেলার চুঁচুড়া পৌরসভায় ভুতুড়ে কর্মচারী ইস্যুতে তীব্র অসন্তোষ ছড়িয়েছে অস্থায়ী কর্মচারীদের মধ্যে। আজ অস্থায়ী কর্মচারী সংগঠনের পক্ষ থেকে পৌরপ্রধানের কাছে একাধিক দাবি তুলে ধরা হয়। তাদের প্রধান অভিযোগ, পৌরসভায় এমন বহু কর্মচারী রয়েছেন যারা কাজে না এসেও মাসের পর মাস বেতন নিচ্ছেন। এদেরই ভুতুড়ে কর্মচারী হিসেবে চিহ্নিত করা হয়েছে। সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, গত মাসের বেতন এখনো পর্যন্ত হাতে পাননি অনেক অস্থায়ী কর্মচারী। তারা স্পষ্টভাবে জানিয়েছেন, আগামী 10 তারিখের মধ্যে সব বকেয়া বেতন পরিশোধ না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। আজ দুপুরে সংগঠনের প্রতিনিধি রাধেশ্যাম শঙ্খ বণিক এবং সৌরভ গাঙ্গুলি তিনি পৌরপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন এবং দাবি জানান, ভুতুড়ে কর্মচারীদের তালিকা এবং প্রকৃত কর্মরত অস্থায়ী কর্মচারীদের তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে। তাদের অভিযোগ, পৌরপ্রধান ইচ্ছাকৃতভাবে তালিকা প্রকাশে গাফিলতি করছেন এবং বর্তমানে মাত্র 59 জনের একটি খণ্ডিত তালিকা তৈরি করা হয়েছে, যেখানে প্রকৃত ভুতুড়ে কর্মচারীর সংখ্যা 150 জনের কাছাকাছি। সংগঠনের দাবি, এই তালিকা সঠিকভাবে প্রকাশিত হলে পৌরসভার প্রায় 7.5 লক্ষ টাকা সাশ্রয় হতো এবং অস্থায়ী কর্মচারীরা সময় মতো বেতন পেতেন। পৌরপ্রধানের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে যে তিনি এক্সিকিউটিভ অফিসারের ওপর দায় চাপিয়ে প্রকৃত দায়িত্ব এড়িয়ে যাচ্ছেন, অথচ তিনি নিজেই স্বশাসিত পৌরসভার সর্বোচ্চ কর্তৃপক্ষ।
অন্যদিকে পৌরপ্রধান অমিত রায় এই অভিযোগগুলিকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে এড়িয়ে দিয়েছেন। তিনি বলেন, কিছু ষড়যন্ত্রকারী ব্যক্তির মদতে পৌরসভার স্বাভাবিক কাজকর্মে বিঘ্ন ঘটানো হচ্ছে। তিনি আরও জানান, তার কার্যকালে অস্থায়ী কর্মচারীদের বেতন কিছুটা বৃদ্ধি পেয়েছে এবং ভবিষ্যতে আয়ের উৎস বৃদ্ধি পেলে আরও বিবেচনা করা হবে। অমিত রায় অভিযোগ করেন, এই আন্দোলনের পিছনে সিআইটিইউ এর মদত রয়েছে এবং কিছু কর্মচারী ইচ্ছাকৃতভাবে পৌরসভাকে অচল করার চেষ্টা করছেন। তিনি বলেন, সরকারি নিয়ম অনুযায়ী যে কোনো তালিকা প্রকাশের অধিকার একমাত্র প্রশাসনিক আধিকারিকদেরই আছে। সব মিলিয়ে চুঁচুড়া পৌরসভায় ভুতুড়ে কর্মচারী ইস্যু নিয়ে অস্থিরতা তৈরি হয়েছে। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
পয়সা পাবে। চেয়ারম্যান সাহেব নিজে বলছে বকলমে এটা, যে কাজ করতে হবে না।
এই আমি একটা কথা বলবো, এই চেয়ারম্যানকে বয়কট করতো, এই চেয়ারম্যানের কাছে আর আসবো না। এই চেয়ারম্যানকে বয়কট আর যাবো না।
যাওয়ার কি আছে? চেয়ারম্যান যাবো। চেয়ারম্যান
যদি না হয়, না হবে আন্দোলন। এই চেয়ারম্যানকে বয়কট করে, এই চেয়ারম্যানকে কোনো প্রয়োজন নেই আমাদের। উনি এক ধরে নিয়েছে, উনি আমাদের মধ্যে, আমাকে উনি বলেছিল অসীমের ইউনিয়ন আমি 2 মাসের মধ্যে বন্ধ করে দেবো, উনি আমাকে বলেছিল। আর আজকে উনার মতো মিথ্যাবাদী লোক বোধহয় সারা হুগলি জেলায় নাই।
চেয়ারম্যান হয়ে চেয়ারম্যান বলছে যে ইও সাহেব যা বলবে তাই হবে।
ওনার মতো মিথ্যাবাদী লোক।
ইও সাহেব ওনার ওপরে।
দাদা, আজকে আপনারা চেয়ারম্যানকে বয়কট করার দাবি জানালেন, কি হয়েছে আজকে বিষয়টা?
বয়কট করার দাবি রেখেছি এর জন্যই, ব্যাপারটা হয়েছে আমাদের এর আগে আমরা একটা ডেপুটেশন দিয়েছিলাম এবং ওনাকে ঘেরাও করেছিলাম। ঘেরাও করে আমরা একটা ভুতুড়ে লেবার আছে, এখন ওনারা দেখাচ্ছে এত, ভুতুড়ে লেবারের লিস্ট আরও বেশি। কেউ কেউ হাজিরা করতো, পেপার দিতে যেত, কেউ কেউ হাজিরা করতো, চায়ের দোকানে যেত, কেউ কেউ হাজিরা করতো, ডেকলার্সের কাজে যেত। সেই সব লোকদের জন্য আমি অবজেকশন করেছি যে আমরা কাজ করব আর কিছু কিছু লোক হাজিরা নিয়ে কোনো কাজ করবে না, এই জিনিস তো চলতে পারে না। আমরা এই দাবি রেখেছিলাম ওনাকে। তখন ওনারা একটা সার্ভে করলো, সার্ভে করে প্রায় 91 জনকে এরকম বেরোলো যে তারা আর আসলোই না অফিসে। এখন আবার করেছে কি, সেই জিনিসটা ক্লোজ হয়ে গেছে। এইবার আবার ওনারা করেছে কি, তাদেরকে ডেকে ডেকে, বিশেষ করে চেয়ারম্যানের খুব দায়িত্ব পড়েছে, ডেকে ডেকে নিয়ে এসে তাদের আবার এখন গোপনে রাতের অন্ধকারে তাদেরকে হাজিরা করাচ্ছে। তারা এসছে, তারা কাজে করতে রাজি, কিন্তু তারা কাজ এই যে আজকে এত বছর কাজ করলো না, তার জন্য কোনো পানিশমেন্ট হলো না। অথচ এই 7 দিনের মধ্যে বা 10 দিনের মধ্যে বা 1 মাসের মধ্যে যখন ধরা পড়লো, তখন বলছে যে না, এরা কাজ করতে রাজি আছে, এদের হালকা ফালকা কোনো কাজ দেওয়া হবে, মানে জামাইয়ের আদর করবে।
কতজন সংখ্যা?
প্রায় 150।
150 জন এরকম কাজ
এইরকম ভুতুড়ে লেবার আছে, কিন্তু ওনাদের কাগজ কলমে আছে মাত্র 91 জন।
এখন সবাইকে ডেকে ডুকে নিয়ে এসে এখন এসেছে 59 জনে।
তার তালিকা কি প্রকাশ হয়েছে?
না, ওনারা প্রকাশ করতে চাইছে না। আমাদের একটা তালিকা দেওয়ার কথা ছিল আমাদের ইউনিয়নকে। প্রথম যেদিন আমরা ডেপুটেশন দিয়েছি এবং ঘেরাও করেছিলাম, সেদিন বলেছিল যে আমাদের একটা তালিকা দেবে। এখন উনি অস্বীকার করছে, না আমি সেদিন বলিনি যে আমি তালিকা দেব।
এই ভুতুড়ে লেবার বলতে আপনারা কাদের বোঝাচ্ছেন?
যারা কাজ না করে হাজিরা নেয়।
এটা কতদিন তাও?
এ অনেক দিন, অনেক দিন ধরে কাজ না করে পয়সা নেয়।
আপনারা সেটা জানেন?
হ্যাঁ, আমরা বহু চিহ্নিত করেছি।
চিহ্নিত?
উনি তখন ভাইস চেয়ারম্যান ছিল, উনি আমাদেরকে আরো বুদ্ধি দিত যে হ্যাঁ তোমরা ইয়ে নিয়ে আন্দোলন করো। এখন উনি বলছে আবার উল্টে যাচ্ছে, এখন বলছে না আমি এসব কথা বলিনি তো।
তা আপনারা কি দাবি জানাচ্ছেন?
আমরা সেই ভুতুড়ে লেবারদের যাদেরই ওনরাই চিহ্নিত করেছে সেই লোকগুলোর নামের লিস্ট আমাদের এক কপি দিক, এক কপি অফিসে টাকা।
নিয়ে অসন্তোষ প্রকাশ।
পৌরসভায় বেশ কয়েক মাস ধরে পৌরসভার অস্থায়ী পৌর মজদুর কর্মচারীদের ফিজিক্যাল ভেরিফিকেশন চলছে। সেই ফিজিক্যাল ভেরিফিকেশনের কাজ চেয়ারম্যানের প্রেরিত নোটিশ অনুযায়ী অনেক দিন আগেই সমাপ্ত হয়ে গেছে। তারপরেও এখনো পর্যন্ত প্রতিদিন একজন দুজন করে অ্যাবসেন্ট যারা ছিল তাদেরকে বাড়ি থেকে ডেকে ডেকে আনা হচ্ছে।
কারা আনছে?
এটা আনছেন চেয়ারম্যানের সঙ্গে যুক্ত, কারণ চেয়ারম্যান তাদের সই করছেন তো। এবং 92 জন তালিকা তারা একটা বের করলো যারা 6 তারিখ পর্যন্ত আসেনি এই মাসের, এবং 6 তারিখের পর সেই লিস্টটা 7 তারিখে দেখা যায় আরো 32 জন এসছে। গতকালের রিপোর্ট যা আমরা পেয়েছি তাতে 59 জন অ্যাবসেন্ট। আমরা এই দাবি করেছি যে 59 জন যে অ্যাবসেন্ট তার তালিকা এখানে ঝোলানো হোক এবং যারা উপস্থিত হয়েছে তাদের তালিকাও এখানে ঝুলানো হোক। এখন পৌরপ্রধান কথা বলছেন আমি হেড নই, ইও সাহেব হেড এই কমিটির। একটা সোজা কথা সোজাভাবে বলুন তো সবাই, এবং মানুষকে আপনাদের মাধ্যমে এটা জানাতে চাই, পৌরসভার চেয়ারম্যান হচ্ছে অল ইন অল। পৌরসভার চেয়ারম্যানের উপর কেউ আছে নাকি পৌরসভায় প্রশাসনিক জায়গায়? উনি বলছেন আমি কেউ নয়, এখন ইও। আমরা বলছি আপনি এটা ভুল বলছেন, এটা সঠিক নয়। ইও আজকে আসতে নাই পারে, গতকাল আপনি টানাতে বলেছেন উনি বাড়ি চলে গেছে, তাহলে তার বিরুদ্ধে আপনি কি করেছেন? কেন আপনারা টানাবেন না? ভুতুড়ে কর্মচারীদের কেন পোষা হবে? কেন তাদেরকে সুযোগ দিচ্ছেন বারবার? কি রক্ষা করতে চাইছেন? ওই লিস্টের মধ্যে আছে কি? এবং যারা ফিজিক্যাল ভেরিফিকেশনে অ্যাপিয়ার হয়েছে, আমরা এই জোর গলায় এটা বলতে পারি, লিস্ট টানানো হোক, আপনাদের মাধ্যমেই মানুষকে বলে দেবো কতজন লোক কাজ করে। চেয়ারম্যান নিজে জানেন, নিজে বলেছেন যে একজন আলুওয়ালা, তাকে জিজ্ঞেস করেছে ফিজিক্যাল ভেরিফিকেশনে কোথায় কাজ করেছেন, বলে আমি আলু বিক্রি করি। ভাবতে পারেন নাকি এই অনৈতিক কাজ এই পৌরসভায় ঘটছে? সব জানে চেয়ারম্যান। কি ব্যবস্থা গ্রহণ করেছে? তার ফিজিক্যাল ভেরিফিকেশন হচ্ছে, তাকে বৈধ কর্মচারী করেছে। তাহলে এই পৌরসভার অস্থায়ী কর্মচারীদের ভবিষ্যৎ কি হবে?
আর যখন পৌর কর্মচারীরা মজুরি বৃদ্ধির জন্য আন্দোলন করছে, তখন বলছে পৌরসভার ফান্ড নেই। পৌরসভার ফান্ড কি করে থাকবে? 92 জন লোককে যদি বাদ দিতে পারতো যারা আসেনি, তাহলে পৌরসভার 7.5 লক্ষ টাকা পার মান্থ সেভিংস হতো। তাহলে 2 মাস হয়ে গেল, তাদেরকে 15 লক্ষ টাকা পৌরসভার ব্যয় হয়ে গেছে, কিন্তু পৌরসভার কোনো ভ্রুক্ষেপ নেই। আমরা এর বিরুদ্ধে আজকে প্রতিবাদ করেছি। আর উনি এতদিন ধরে যে কথা বলেছেন, উনি ওনার কথা রাখছেন না। আমাদের পূর্বেও এই দাবি ছিল, আমাদের আজও এই দাবি। আমরা ডিএম, এসডিও, আইসি সহ পৌরপ্রধান সবাইকে দিয়েছি, এখানকার বিধায়ককে আমরা আবার চিঠি দিয়েছি, আবার দেবো দরকার হলে। এখানে আমাদের যিনি এখানে জন্মেছেন, ছোট থেকে বড় হয়েছেন, যাকে আমরা চিনি, মাননীয় তপন দাশগুপ্ত মহাশয় এখানে থাকেন, তিনিও এমএলএ, তাকেও আমরা জানাবো। প্রয়োজন হলো আরো উপরে জায়গায় আমরা জানাবো, সেই জায়গায় জানাবো যে পৌরসভার এই চিত্র, এরা এই করছে এবং যার জন্য পৌর কর্মচারী যারা অস্থায়ী তাদের ভবিষ্যৎ অন্ধকারে চলে যাচ্ছে। এখান থেকে রক্ষা করতেই হবে পৌর কর্মচারীদের।
এই ভুতুড়ে লেবার বলতে আপনারা কাদের বোঝাচ্ছেন?
যা ভুতুরে কর্মচারী হচ্ছে তারাই যারা পৌরসভায় না এসে বেতন পায়। যেমন ওই যে কথাটা বললাম, আপনি পৌরসভার অস্থায়ী কর্মচারী, আপনাকে আমি জিজ্ঞেস করলাম ফিজিক্যাল ভেরিফিকেশন আসার পর আপনি কোথায় কাজ করেন, আপনি বলছেন আমি আলু বিক্রি করি। সে জানেই না পৌরসভায় কাজ করে, তারও ফিজিক্যাল ভেরিফিকেশন হয়েছে।
তাহলে নিয়োগ করলো কে?
সবই পৌর বোর্ড করেছে।
কোন বড় বোর্ড?
এখন এটা যদি আমরা তার তথ্য না পাই, তার জন্য তো লিস্ট প্রকাশ করছে না। ওখানে তো সব তথ্য আছে। কর্মচারীকে যখন ফিজিক্যাল ভেরিফিকেশনে ডেকেছে, তার নাম, তার বাবার নাম, তার আধার কার্ড, কোন ব্যাংকে টাকা হয়, ব্যাংক অ্যাকাউন্ট, এবং সেখানে তার মোবাইল নাম্বার, কোন ডিপার্টমেন্টে কাজ করে, কবে জয়েনিং হলো, তার জয়েনিং লেটার দেখছে বা এঙ্গেজমেন্ট লেটার দেখছে, ওখানে সব তথ্য আছে। সেই তথ্য প্রকাশ করছে না তো, কারণ তাহলেই তো অনেক কিছু বেরিয়ে যাবে। সেই তথ্য প্রকাশ করার জন্য আমরা আন্দোলন করছি। আর যদি এই মাসে 10 তারিখ, আজকে হচ্ছে 8 তারিখ, 10 তারিখের মধ্যে যদি বেতন না হয় অস্থায়ী কর্মচারীদের, তাহলে আরো বৃহত্তর আন্দোলন হবে এই পৌরসভার বুকে।
এবারে কি বেতন কি আপনারা পাননি?
এই গত মাসের বেতন, আজকে 8 তারিখ বেতন পায়নি অস্থায়ী কর্মচারীরা। এটা প্রত্যেক মাসে হয়, 16, 17, 18, এখন বলছে যবে হবে তবে দেবো।
সে তো আগে এসে
এটা কি মামাবাড়ি নাকি? আমরা কি কারো কাছে ভিক্ষা চাইছি নাকি?
কি দাবি?
কাজের বিনিময়ে আমাদের পারিশ্রমিক চাইছি। কি করে ওনার কথা বলার অধিকার জন্মায় যে যবে ইচ্ছে তবে বেতন দেবে?
এখন তাহলে আপনাদের মূল দাবিটা কি?
মূল দাবি হচ্ছে 10 তারিখের মধ্যে বেতন দিতে হবে, প্রত্যেক অস্থায়ী পৌর মজদুর কর্মচারীদের 100 টাকা বেতন বৃদ্ধি করতে হবে এবং যে ফিজিক্যাল ভেরিফিকেশন হয়েছে অস্থায়ী কর্মচারীদের, তার তালিকা এখানে ঝোলাতে হবে এবং প্রশাসনিক স্তরে সেই তালিকা পাঠাতে হবে। কোনোভাবে ভুতুড়ে কর্মচারী রাখা যাবে না।
দাদা, আবার দেখা গেল অস্থায়ী কর্মচারীদের অসন্তোষ। দেখা গেল যে এই যে ভুতুড়ে কর্মচারী বাদ দেওয়ার তালিকা প্রকাশ করতে বলছে পৌর।
দেখুন, এই যে যেসব কর্মীরা ভুতুড়ে টুতুড়ে আমি বলছি না, যেসব কর্মীরা কাজ করে না এবং আমাদের যেটা গণনা হয়েছে, হাজিরা দিতে বলা হয়েছিল, এক্সিকিউটিভ অফিসার, ফিনান্স অফিসার এবং অন্যান্যরা ছিলেন, সেই হাজিরাতে যারা অ্যাটেন্ড করেননি তাদের লিস্ট টাঙানো হবে এবং সেটা আজকে এক্সিকিউটিভ অফিসার ছিলেন না, কাল পর্যন্ত ডেট ছিল, আজকে সেটা টাঙাবার কথা। এবং সেই নিয়ে এটা ওদের কোনো ইস্যু নয়, এটা আমরা বলেছিলাম এবং আমরা অতিরিক্ত যে কর্মচারী যারা কাজ করে না টাঙালে আমাদের পয়সা বাঁচবে, ওরা তো কর্মচারী, ওরা কিন্তু এই দাবি কোনোদিন করেনি এতদিন ধরে। এবং এরা কাজ না করে দিনের পর দিন 10টা 11টা থেকে এসে এইসব করছে, মানুষের কাজের পরিষেবা ব্যাহত করে। ওরা বলছে আমাদের 3 ঘন্টা ডিউটি, মানে এইসব কথা বলে আসলে মানুষের পরিষেবা ব্যাহত করছে এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা সিআইটিইউ পরিচালিত ইউনিয়ন এবং তারা ভোটের, যেহেতু ভোটের বছর, এবং যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র দীর্ঘদিন থেকে করছে তারাও এর সাথে যুক্ত হয়ে একটা পৌরসভায় অচল, সময় মাইনে হচ্ছে, সময় পেনশন হচ্ছে। এবং এখন দাবি হচ্ছে ডিএ বেড়েছে, অতএব সরকার ডিএ পৌরসভাকে ডিএ বাড়লে টাকা দেয় না। এবং রাজ্যের কোনো পৌরসভা ডিএ বাড়ার পর মায়না বাড়ায়নি, কোনো পৌরসভা একটা পয়সা মায়না বাড়ায়নি। ফান্ডের এই অবস্থা নেই, কেননা পেনশন, গ্র্যাচুইটি একমাত্র পৌরসভাকে সেই টাকা এবং বোনাসের টাকা দিতে হয়। সেই কারণের জন্য আমরা বলেছি আমাদের ফান্ডের অবস্থা ইয়ে হলে, আমি আসার পর পৌরসভা এই দায়িত্বে পাওয়ার পর আমি তাদের মায়না বাড়াই, প্রথম মায়না বাড়াই। তারপর আমরা বলেছি আবার যখন সময় হবে আমরা নিশ্চয়ই তোমাদের বলতে হবে না, আমরা মায়না বাড়াবো, ফান্ডের অবস্থা ঠিক হলে। কিন্তু রেগুলার অশান্তি ক্রিয়েট করে, এটা পরিষেবার ক্ষেত্র, পরিষেবা ব্যাহত হচ্ছে এবং কাজ টাজ বন্ধ করে 6টা 2টো ডিউটি, 10টা 11টা থেকে এরা এইসব করছে। আসলে উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ কেউ পেছন থেকে মদত দিচ্ছে এবং যেহেতু সামনে ভোটের বছর, এটাকে একটা উত্তাল অবস্থা তৈরি করতে লাভ হবে না। মানুষ জানে, সারা শহরের মানুষ জানে কি কে স্বচ্ছতার সঙ্গে, ন্যায় এবং সততার সঙ্গে চলে এবং উন্নয়নের কাজকে ত্বরান্বিত করার জন্য যেগুলো করার দরকার আমরা করছি।
আপনি তো প্রথম।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়ন আমরা ত্বরান্বিত করছি। আমাদেরকে এইসব ভয় দেখিয়ে, চমক দিয়ে এবং আন্দোলন করে, আমরা আগে আন্দোলন করার পরেও দীর্ঘদিন পৌরসভা বন্ধ রাখার পরেও আমরা মানবিকতার কারণে মায়না দিয়েছি। এবার ওরা ভাবছে বোধহয় ওইটা চলবে, প্রতিবার কাজ বন্ধ করবো আর মায়না পাবো, এটা হবে না।
দাদা, একটা সময়
আমাদের সরকার পরিষ্কার বলে দিয়েছে এবং এটাও বলে দিয়েছে সরকার যে 60-এর পর রিটায়ারমেন্ট। আমরা এটা বলেছি যে যেহেতু এটা ক্যাজুয়াল লেবার, এদের কোনো রিটায়ারমেন্টের সময় পয়সা দেওয়ার কোনো ব্যবস্থা নেই, সরকারের নির্দেশও নেই। সেই কারণে আমরা বলছিলাম 65-র পর রিটায়ারমেন্ট, 5 বছর এক্সট্রা কাজ করলে কিছু পয়সা পাবে, এক্সট্রা পাবে। কিন্তু অচল হয়ে গেছে, অথর্ব হয়ে গেছে, 65 হয়ে গেছে, এখানে আমৃত্যু চাকরি করবে, এটাও হবে না। সরকার বলে দিয়েছে আমরা রিটায়ারমেন্টেরও এটা যে আসলে কয়েকজন আছে নেতা যারা 65 পেরিয়ে গেছে ইত্যাদি, তাদের হয়তো চাকরি যাবে, সরকারের নির্দেশে আমরা রাখতে পারবো না। সেই সব নানান কিছু নিয়ে এটাকে একটা তালগোল পাকাবার একটা উদ্দেশ্য চলছে।
দাদা, একটা সময় আপনাকে বিগত দিনে যখন ভাইস চেয়ারম্যান ছিলেন, এই অস্থায়ী কর্মচারীদের সঙ্গে আন্দোলন করতে দেখা গেছিল।
না না, সেই বিষয়টা ছিল হচ্ছে চাকরির বিষয়। 68 জনের চাকরি নতুন ক্যাজুয়াল কর্মচারী সাফাই কর্মী নিয়োগ হবার একটা হয়েছিল। সেখানে আমরা বোর্ড মিটিং, আমাদের যেটা জায়গা সেটা হচ্ছে বোর্ড মিটিং, বোর্ড মিটিংয়ে দাবি করেছিলাম যে ক্যাজুয়াল লেবারদের ভেতর থেকে যারা সিনিয়র তাদের ভেতর থেকে দিয়ে দেওয়া হোক এসব পরীক্ষা। এবং পরীক্ষা যে হয়েছিল সেই পরীক্ষা সম্বন্ধে জালিয়াতির অভিযোগ ছিল এবং সেটা সরকার পৌরমন্ত্রী তদন্ত করেছেন, এমইটি তদন্ত করে সেই পরীক্ষা বাতিল করেছে। আমার যে দাবিটা ছিল সেটাই যথার্থতা প্রমাণ হয়েছে। অতএব এইসব বিষয়ের সাথে এটার কোনো সম্পর্ক নেই।
আজকে যে দাবি, তাহলে আপনি কি বলতে চান পুরোপুরি অবৈধ দাবি, গুরুত্বহীন দাবি, এরা যে দাবি নিয়ে দাঁড়িয়েছে?
না না, লিস্ট টাঙানোর ব্যাপারটা এটা দায়িত্ব দেওয়া হয়েছে এক্সিকিউটিভ অফিসার, ফিনান্স অফিসার, এবং তারা আজকে এক্সিকিউটিভ অফিসার আসেননি, তিনি সই করবেন, লিস্ট টাঙিয়ে দেওয়া হবে এবং সে আলাদা করে কোনো ব্যাপার নয়। এটা হয়তো একদিন দেরি হচ্ছে, কিন্তু এর মানে এই নয় যে লিস্ট টাঙানো হবে না। এবং ভুতুড়ে সে আমরা এই ভুতুড়ে তো আমরা বার করেছি, খুঁজেছি, আমরা যারা এক্সট্রা কাজ করছে না তাদের নাম আছে খাতায়, মায়না চলে যাচ্ছে, আমরা বার করছি, ওদের কোনো ব্যাপার নেই।
একদম। আপনি প্রথমেই চেয়ারে বসার পর প্রথমে আপনিই বলেছিলেন।
হ্যাঁ, ওদের এইসব করে আসলে ব্যাপারটাকে গুলিয়ে দেওয়ার একটা ব্যাপার চলছে, আর কিছু না।
দাদা দাদা এনারা যেটা বলতে চাইছেন যে
একে বলে চোরকে চুরি করতে বলে, গেরস্থকে সাবধান করা, আর কিছুই নয়। হ্যাঁ,
দাদা একটা টাইমে মানে ওনারা যেটা বলছেন যে চেয়ারম্যান সর্বে সর্বা পৌরসভা পৌর কর্তৃপক্ষ, এখন চেয়ারম্যান বলছেন যে ইও সাহেবের কাছে যেতেন, উনি সব জানেন।
ওনারা জানেন না, ওদের তো আর বলবো না। ওদের ব্যাপার হচ্ছে এক্সিকিউটিভ অফিসার এবং ফিনান্স অফিসার সরকারের মানুষ, আমাদের কাজকর্ম দেখার জন্য তাদের সরকার, তাহলে তো এই পোস্টের কোনো দরকার ছিল না, এদেরকে পাঠিয়েছেন। এই কারণেই তাদের ঘাড়ে দায়িত্ব দেওয়া হয়েছে। কারণ আমি চারটে লোক আমার বলতে পারি যে না এরা কাজ করে বলে আমি লিস্টে, তাহলে এক্সিকিউটিভ অফিসার ফিনান্স অফিসার তো সেটা বলবে না। সেই কারণের জন্য ওরা এই যে ছানবিন হচ্ছে বা এই যে খুঁজে বার করে লিস্ট টাঙানো হচ্ছে, দায়িত্বটা সরকার ওদের দিয়েছে এবং ডিএম এর ঘর থেকে এটা সিদ্ধান্ত হয়েছে। অতএব উনি আর কি বলবো, ওদের সেই জ্ঞানটা থাকলে তো আর এই ধরনের কথা বলতো না।